আসসালামু আলাইকুম। Scope House BD-তে নতুন আরেকটা ট্রাইপডের ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা ট্রাইপড নিয়ে আলোচনা করব, বাইপড নিয়ে আলোচনা করব, স্ট্যান্ড নিয়ে আলোচনা করব। যে যেভাবেই বলেন সেটা এই একই জিনিস। তো আপনাদের অনেকের জানার ইচ্ছা থাকে যে ভাই বাইপড কোনটা, ট্রাইপড কোনটা, ছোট কোনটা আছে, বড় কোনটা আছে, কোনটা কত ইঞ্চি লম্বা হয়, কোনটা কি ম্যাটেরিয়ালস দিয়ে একটু তৈরি, কোনটা দেখতে কিরকম, সাথে কি কি থাকবে, সবকিছুই আজকে আমরা আলোচনা করব। তো চলুন আজকে আমাদের ট্রাইপড অথবা বাইপডের ভিডিওটা শুরু করি। তো আশা করি আপনারা আমাদের এই ভিডিওগুলো খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখেন। আর যারা আমাদের এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা কৃতজ্ঞ থাকবো। তো চলেন আজকে আমাদের ছোট ভাই, যেটা সব থেকে ছোট যে বাইপডটা, এটাকে বাইপড বলা হয়, কারণ এটা হচ্ছে দুইটা পা। দুইটা পা যদি থাকে সেটা আপনার বাইপড হয়। তো বাইপডটা আসলে অনেকে পছন্দ করেন, কারণ এটা টেবিলের উপরে রেখে আপনারা অনেকেই প্র্যাকটিস করতে চান, তখন আপনারা বাইপডটা ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বাইপড এটা অনেক সুন্দরভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আমি সুন্দর করে সেট আপ করে দেখাচ্ছি। আপনাদের এই পিসিপির বাইপডগুলা খুবই সুন্দর সুন্দর কিউট কিউট বাইপড আছে। অনেকেই অনেক রকমের বাইপড পছন্দ করেন। তো আমরা এই বাইপডটা সেট আপ করেছি। এটা হচ্ছে ঠিক এইভাবে থাকবে, এইভাবে থাকবে এখন, এবং এই জায়গায় আপনারা সুন্দরভাবে আপনাদের পিসিপি যে গানটা আছে সেটা রেখে টেবিলের মধ্যে রেখে আপনারা প্র্যাকটিস করতে পারবেন অথবা শুটিং প্র্যাকটিস করতে পারবেন। এটা হচ্ছে টোটাল 10 ইঞ্চি লম্বা হবে। আমি টান দিয়ে দেখলাম যে এটা এর বেশি লম্বা হবে না, টোটাল 10 ইঞ্চি লম্বা হবে। এই যে দেখেন, আমি ভালো করে আপনাকে দেখাচ্ছি, এই যে 10 ইঞ্চি লম্বা হবে। আর এইটা পুরোটাই অ্যালুমিনিয়াম দিয়ে বানানো, যথেষ্ট শক্তিশালী, কোনোভাবেই আপনারা এটা ভাঙতে পারবেন না। একদমই হালকা, একদমই হালকা এবং যথেষ্ট শক্তিশালী একটা বাইপড। এই বাইপডগুলা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সারা বাংলাদেশে 24 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। এটা জাস্ট টান দিয়ে আপনারা সুন্দরভাবে এটা আবার আগের জায়গায় করে দিতে পারবেন। এটা খুবই সহজ। আর বাইপডগুলোর সুবিধা কি ভাই, আপনি গানের সাথে এটা সেট করে রাখতে পারবেন, আপনার বারবার খুলতে হবে না। এভাবে ভাঁজ করে রেখে দিবেন, আবার গানের নিচে সুন্দর করে ভাঁজ করে এভাবে রেখে দিবেন, উপরে গানটা থাকবে। যখন প্রয়োজন আপনি সুন্দর করে টান দিয়ে আপনারা এভাবে রেখে সুন্দর করে প্র্যাকটিস করতে পারবেন। এই জন্য হচ্ছে বাইপডটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে। কিন্তু অনেকেই আসলে ট্রাইপড চান, কারণ অনেক অনেক সময় আপনার দাঁড়ায় প্র্যাকটিস করতে হয়, তাদের জন্য হচ্ছে আরো অপশন আছে, যাদের যেইটা নিড তারা সেইটা নেবেন। তারপরে আসতেছে আমাদের আরেকটা বাইপড। এটা হচ্ছে টোটাল 27 ইঞ্চি লম্বা হবে, টোটাল তিনটা মাপ হবে। এটা আপনার 14 ইঞ্চি হবে, 21 ইঞ্চি হবে, 27 ইঞ্চি হবে। আমি যেটা 14 ইঞ্চি, এই যে এখন এটা 14 ইঞ্চি হয়েছে। আর আমি যদি এই পাটা খুলে দেই তাহলে এটা টোটাল 27 ইঞ্চি হবে। তো টোটাল 27 ইঞ্চি কতটুকু আপনারা ফিতা দিয়ে মাপলে আসলে বুঝতে পারবেন, যদিও ক্যামেরার মধ্যে আসলে এত কিছু বোঝানো সম্ভব না। তো অবশ্যই আপনারা যখন ফিতা দিয়ে মাপবেন তো অবশ্যই বুঝে যাবেন। সুন্দর লক করে রাখা যায় এগুলা, এটা সুন্দর করে লক করে রাখতে পারবেন। আর এখানে আমরা আরেকটা হুক দিয়ে দিব, সেটার মাধ্যমে আপনারা আপনাদের পিসিপি যে এয়ারগানগুলো আছে সেগুলোতে সেট করতে পারবেন। এখানে আলাদা একটা হুক থাকে, একটা ক্লিপ থাকে, সেই ক্লিপটা আমরা সাথে দিয়ে দিব। আপাতত ক্লিপটা আমি এখানে দেখাচ্ছি না, কিন্তু ক্লিপটা আমি সাথে আপনাকে দিয়ে দিব। আর এটা হচ্ছে খুব সুন্দরভাবে আপনারা এভাবে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এইভাবে এটা সেট হবে এবং এই জায়গাটাতে আপনার মেশিনটা থাকবে, পিসিপি মেশিনটা থাকবে। আপনারা যত ভারী পিসিপি হোক আপনারা এটার মধ্যে রেখে খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। এখানে একটা ক্লিপ বসাতে হয়, সেই ক্লিপটা আমরা আপনাকে সাথে দিয়ে দিব। আর আপনারা চাইলে এটাও গানের সাথে সুন্দর করে সেট আপ করে রাখতে পারবেন, একদম সুন্দর করে ভাঁজ করে রাখবেন, আপনার আলাদা খুলতে হবে না এটা। তো অনেকেই আসলে এরকম একটা বাইপড চান যে ঝামেলা কম, তো আপনার ট্রাইপডে আপনার খুলতে হয় বারবার বারবার লাগাইতে হবে। যাদের যেভাবে প্রয়োজন আপনারা সেইভাবেই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে সুন্দর রাবার নিচে কোটিং করা আছে যেন স্লিপ না খায়। আর এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, একদমই পাতলা, 450 গ্রামের কাছাকাছি এটার ওজন। এটা একদমই অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে তৈরি, যথেষ্ট পাতলা আর অ্যালুমিনিয়াম যথেষ্ট শক্তিশালী হয়। আপনারা খুব ইজিলি, খুবই ইজিলি হালকাভাবে এটা ব্যবহার করতে পারবেন। এটা যথেষ্ট হালকা এবং যথেষ্ট শক্তিশালী। আপনাদের চাহিদা ইনশাল্লাহ এটা পূরণ করবে। কারো যদি আপনার 14, 21 অথবা 27 ইঞ্চি উচ্চতার কোনো বাইপড প্রয়োজন হয়, তারা এটা চুজ করবেন, তারা এটা পছন্দ করবেন। কারো যদি 10 ইঞ্চি হলেই হবে, 10.5 ইঞ্চি হলেই হবে, এরকম হলেও চলবে, তারা এটা ব্যবহার করবেন। তারপর আসতেছে আমাদের সব থেকে বড় যে বাইপড, এটা হচ্ছে ট্রাইপড, সরি এটা হচ্ছে ট্রাইপড। এটা হচ্ছে ম্যানবিলি ব্র্যান্ডের কার্বন ফাইবারের একটা ট্রাইপড। এটার ওজন হচ্ছে টোটাল 1.4 কেজি অথবা 1.5 কেজি, মানে টোটাল 1.5 কেজির কাছাকাছি কম বেশি হবে। তো এটা হচ্ছে উন্নত মানের একটা ট্রাইপড। এটা আপনার যেইভাবে ইচ্ছা সেইভাবেই ব্যবহার করতে পারবেন। এটা অনেকগুলো হুক আছে, অনেকগুলো সিস্টেম আছে। এটার আসলে সিস্টেমের শেষ নাই, আমি সারাদিন দেখালেও কমাইতে শেষ করতে পারবো না। যা শুধু আমি একটা এখানে দেখাই দিই, এই যে এটা আপনারা টোটাল 60 ইঞ্চি লম্বা করতে পারবেন। ভালো করে শোনেন, এটা 60 ইঞ্চি লম্বা করতে পারবেন। নিচে আপনার রাবার কোটিং করা আছে যেন স্লিপ না করে। আর এটা হচ্ছে কার্বন ফাইবার, যথেষ্ট হালকা আর কার্বন ফাইবার অনেক শক্তিশালী হয় এবং খুবই হালকা হয়, যার কারণে কার্বন ফাইবার আপনার এতটা জনপ্রিয়। তো এটা আপনারা যেভাবে ইচ্ছা খুলতে পারবেন, যেভাবে ইচ্ছা নামাইতে পারবেন, যেমনি ইচ্ছা এটা কম বেশি করতে পারবেন। এটা করার পরে সুন্দর করে করার পরে এখানে টাইট করে দিবেন, লক হয়ে যাবে। আচ্ছা, আর এটার অনেকগুলো সিস্টেম আছে। আমরা আপনার একদম এয়ার গানে আপনাদের যে পিসিপি গান আছে সেটা আমাদের সেট করার জন্য হুক সহ দিয়ে দিব। এরকম ক্লিপ পাবেন, জাস্ট ক্লিপটা দিয়ে লাগাবেন এবং সুন্দর করে সেট আপ করে দিবেন, একদম সুন্দরভাবে লেগে যাবে। আর এটার অনেকগুলো সিস্টেম আছে, এখানে আপনার বল সহ আছে, আমি একটু লুজ করে দিচ্ছি, এই যে বল সহ আছে। আপনারা যেইভাবে ইচ্ছা যেই কোনো অ্যাঙ্গেলে রেখে এটা আপনারা মুভমেন্ট করতে পারবেন। আর ট্রাইপডের এই একটা সুবিধা, এই সুবিধা আবার বাইপডে নাই। বাইপডের এই একটা সুবিধা, টোটাল 60 ইঞ্চি লম্বা হবে, 60 ইঞ্চি লম্বা হবে, টোটাল 5 ফুটের মতো লম্বা হবে। আর যদিও বা 5 ফুট সবার লাগে না। আর এগুলোর অনেকগুলো অপশন আছে, আপনারা বিভিন্নভাবে এটা টাইট করতে পারবেন, এটা টাইট করতে পারবেন, যতভাবে ইচ্ছা চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা যে বলটা আছে সুন্দরভাবে আপনারা যে কোনো ভাবে ইচ্ছা দেখেন, আমি ঘুরিয়ে ঘুরে বারবার করে দেখাচ্ছি। অনেকে বলেন যে ভাই ছবি দেখান, আমি সুন্দর করে ভিডিওতে দেখাই দিচ্ছি। এই যে এই হচ্ছে বাইপড, সুন্দরভাবে আপনারা এটা ইউজ করবেন, এটা যেইভাবে ইচ্ছা, আমি দেখেন আপনারা যেইভাবে ইচ্ছা আপনারা সেইভাবে ইয়া করতে পারবেন। এটা আরো ইচ্ছা উল্টাইতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনারা সেভাবে ব্যবহার করতে পারবেন। এই পা গুলো আপনারা যে কোনো ভাবে মুভমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা অনেকটা লম্বা হয়, টোটাল 60 ইঞ্চি লম্বা হয়। আরো কিছু অ্যাক্সেসরিজ যদি আপনারা এখানে সেট করতে চান, যদি মনে হয় যে ভাই আরো কিছু অ্যাক্সেসরিজ আমি সেট করব, তাহলে আপনারা এখানে সুন্দর করে সেট করতে পারবেন। এইখানে অপশন আছে, এইখানে অপশন আছে, অনেক কিছু আপনারা এখানে সেট করে রাখতে পারবেন। আর খুবই চমৎকার এই আপনার ট্রাইপডটা, এটা আমাদের প্রচন্ড চাহিদা আছে এই ট্রাইপডটার। এটার সব থেকে সুন্দর বিষয় হচ্ছে আপনারা যেইভাবে ইচ্ছা যেইভাবে মনে হয় আপনারা এটা সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন আমি সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম, সব আপনি ইজিলি টাইট করতে পারবেন। এখানে সব টাইট করার অপশন আছে, আপনার যেভাবে ইচ্ছা আপনারা সেভাবে টাইট করে নেবেন। আর এই হচ্ছে আমাদের ট্রাইপড এবং বাইপড। তো যাদের যা চাহিদা, কারো যদি 10 ইঞ্চি প্রয়োজন হয় আপনি এটা নেবেন না, কারো যদি এটা প্রয়োজন হয় আপনি এটা নেবেন না। আপনার যদি উচ্চতা প্রয়োজন হয়, যদি অনেক উঁচুতে রেখে ধরেন আপনি টোটাল 40 ইঞ্চি 50 ইঞ্চি উপরে রেখে আপনি যদি শুটিং প্র্যাকটিস করতে চান, তাহলে আপনাকে এই ট্রাইপড নিতে হবে। আর যদি মনে হয় না ভাই আমি অল্প উচ্চতা হলে চলবে, 20 ইঞ্চি 21 ইঞ্চি হলে চলবে, আপনি এটা নেবেন। আপনার শুধু শুধু প্রয়োজন নাই এই এত টাকা দিয়ে নেওয়া। এটা আপনার প্রত্যেকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর প্রাইসটা আমি এখানে উল্লেখ করলাম না, কারণ প্রাইসটা ওঠানামা করে, ডলারের প্রাইসের উপরে ওঠানামা করে, আমাদের আনার খরচের উপরে ওঠানামা করে। এই ভিডিওটা আজীবন থাকবে যতদিন আমরা আছি। তো আপনার আজ থেকে 5 বছর পরে আমি যদি এখন দামটা বলে দেই, আজ থেকে 5 বছর পরে এই দামে দেওয়া কষ্টকর হয়ে যাবে। আপনারাই তখন বলবেন যে ভাই আপনি তো এটা অমুক জায়গায় 500 টাকা বলছেন, তো এখন কেন ওই দামে দিচ্ছেন না? তো আপনারা অবশ্যই মাথায় রাখবেন বিষয়টা, হ্যাঁ, কারণ প্রত্যেকটা জিনিসের দাম দিন দিন বাড়ে, আর কমলে তো অবশ্যই কমে পাবেন। তো দামটা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, আমরা চেষ্টা করব সব থেকে কম রাখার জন্য। অবশ্যই এইটা বিশ্বাস রাখবেন যে Scope House BD আপনাদেরকে কখনো আর্থিকভাবে ঠকাবে না, কখনো আর্থিকভাবে ঠকাবে না। আপনার যত টাকাই দিবেন সেই টাকার মধ্যে সব থেকে বেস্ট যে প্রোডাক্টটা সেটাই আপনারা পাবেন। আর্থিকভাবে কখনো ঠকবেন না, প্রোডাক্ট নিয়ে কখনো ঠকবেন না, যা দেখবেন আমরা তাই দিব। আর কুরিয়ারের মাধ্যমে অবশ্যই প্রোডাক্ট দেখে নেবেন, কেন দেখে নেবেন না? শুধুমাত্র প্যালেট বাদে বাকি সবকিছু আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ারে দেখে নিতে পারবেন। আপনি যা চেয়েছেন, যা ভিডিওতে দেখছেন, যদি তাই পান তারপরে আপনি রিসিভ করবেন, তার আগে রিসিভ করবেন না। তো আমাদের একদম সুন্দর কথা, শুধু কুরিয়ার চার্জ আমরা অগ্রিম নেই, কারণ এটা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করে দিতে হয় কুরিয়ারকে। তো যাদের প্রয়োজন তো তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রয়োজন অনুযায়ী যোগাযোগ করার জন্য অনুরোধ করছি।